সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ভিওডি বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভে। আপনারা জানেন, সমসাময়িক নানা বিষয় নিয়ে আমরা এই আলোচনাটি আয়োজন করে থাকি। আমাদের এই আলোচনায় আজকে অতিথি হিসেবে আমাদের সাথে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সদস্য সচিব জাকির হোসেন রোকন। জাকির হোসেন রোকন, আপনাকে ভিওডি বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বিওডি বাংলাকে আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আমরা আসলে শুরুতেই যে বিষয়টি আলোচনা করতে চাই, জাসাস বিএনপির একটি অঙ্গ সংগঠন।
জি,
আপনারা বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন, আপনি দলটির গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। আপনাদের মূল কাজটা কি? আসলে মানুষের কিন্তু এই বিষয়গুলো আসলে জানা দরকার, সাধারণ মানুষ বা আপনাদের দলীয় কর্মী বলেন যে এই জাসাস একটা অঙ্গ সংগঠন, বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি, আসলে এর উদ্দেশ্য এবং কাজটা কি?
ধন্যবাদ। এর বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, আপনারা জানেন এটা মানে সাংস্কৃতিক এবং সামাজিক দুইটা অঙ্গ নিয়ে জাসাসের কর্মক্ষেত্র। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এটা তৈরি করেছিলেন, তার সেই সুদূর প্রসারী চিন্তাভাবনা থেকে যে কালচারাল এবং সামাজিক দুইটাকে মিশ্রণ করে আপনার এখানে কিন্তু সমাজে অনেক ক্ষেত্রেই কাজ করার সুযোগ আছে। তো আমরা আপনি যেটা বললেন, আমাদের কাজ করার যদিও ক্ষেত্র অনেক, কিন্তু বিগত যেটা বলতেই হয়, বিগত 16-17 বছরে কিন্তু আমরা আমাদের সেই ক্ষেত্রগুলোতে বিচরণ করতে পারিনি। আমরা স্বাভাবিক কারণে জানেন, একটা ফ্যাসিস্ট বা একটা স্বৈরাচারী সরকারের সময় আমাদের সেই সাদা নর্মাল যে আমাদের কর্মকাণ্ডগুলো, সেই সুযোগগুলো ছিল না আমাদের সেভাবে। তারপর আমরা চেষ্টা করেছি, আমরা মনে করেন সাংস্কৃতিক অঙ্গনে আমাদের যতটুক কাজ করা যায় ওই সীমাবদ্ধতার মধ্যে থেকেও আমাদের সেই আন্দোলন সংগ্রামে আমাদের অংশগ্রহণ করা এবং পাশাপাশি রাজনীতির মাধ্যমে আমাদের বিভিন্ন জেলা কমিটির মাধ্যমে আমাদের বাংলাদেশে প্রায় 60-62টা জেলাতে আমাদের কমিটি আছে, সেখানেও তাদের মতো তারা যে তার জেলায় যে বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে শিল্পী সাহিত্যিকদের নিয়ে কর্মকাণ্ড করা, পলিটিক্যাল কর্মকাণ্ড অংশগ্রহণ করা। এবং আপনারা জানেন যে আমাদের বিগত দিনগুলোতে জাসাসে আসলে যেভাবে যেরকম ব্যক্তিবর্গের অংশগ্রহণ হওয়া উচিত ছিল, অনেকেই কিন্তু সেই সময়ে সেই সরকারের চোখ রাঙানিতে বা তাদের সেই ব্ল্যাক লিস্ট, মানে আমার মঞ্চে একজন গান গেলে সে কিন্তু আর কোথাও গান গাওয়ার কোনো গান গাওয়া সরকারি প্রতিষ্ঠান তো নাই, বেসরকারিভাবেও তারা সুযোগ পেত না। সেই সীমাবদ্ধতার মধ্যেও কিন্তু আমরা আমাদের কাজ করেছি। এবং বিগত আন্দোলন দেখবেন জাসাসের শিল্পীদের যে গান, ওই যে দেশটা তোর বা তোমার বাপের কিনা, যেটা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেটা আমাদেরই জাসাসের আমাদের যুগ্ম আহ্বায়ক ইথুন বাবুর কথা সুরে এবং মৌসুমী, তো এটাও কিন্তু একটা আমাদের সেই আন্দোলন সংগ্রামে একটা বিশাল ভূমিকা।
এই গানটা ব্যাপক ভাইরাল হয়েছিল, পার্শ্ববর্তী রাষ্ট্রেও কিন্তু ভাইরাল হয়েছিল। কথা সুর মৌসুমী। হ্যাঁ,
শুধু সেটাই না, আমরা বিভিন্ন রকমের গানের মাধ্যমে, নাটিকার মাধ্যমে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করেছি। পাশাপাশি আমাদের রাজনৈতিক অঙ্গনে আমরা যতটুকু কর্মকাণ্ড করা সেটাও চেষ্টা করেছি।
জাসাসের মূলত আপনারা এই যে আপনাদের কর্মকাণ্ড বললেন যে 60-62টি জেলায় আপনাদের কমিটি রয়েছে, আপনারা এরকম কোনো উদ্যোগ নিয়েছেন যে 60-62টি জেলায় বিএনপি এবং জিয়াউর রহমানের যে আদর্শ সেটিকে তুলে ধরার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার যে 19 দফা সেটিকে পৌঁছে দেওয়ার জন্য আসলে এই সব জেলায় অন্তত জেলা পর্যায়ে আপনারা কর্মসূচি কি কি কর্মসূচি নিয়েছেন?
অবশ্যই অবশ্যই আমরা আমাদের কর্মসূচিগুলোর মধ্যে মনে করেন যেমন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা, পাশাপাশি এখন যে 31 দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে রাষ্ট্র মেরামতের, যে রাষ্ট্র গঠনের, এগুলোর উপরে আমাদের ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান সাহেবেরও নির্দেশনা আছে এবং সেই অনুযায়ী আমরা আস্তে আস্তে কাজ করার আমরা শুরু করতে যাচ্ছি যে এগুলা ছোট ছোট আপনার কন্টেন্ট করে অনলাইনে দেওয়া, নাটিকা, গান, এবং সেগুলা আমাদের চেয়ারম্যান সাহেবের যে নির্দেশনা সেটা হলো যে আপনার অনলাইনে যাবে, লাইভ যাবে, রেকর্ডিং হবে সেটা, এবং আমরা সেটা যেটা চাচ্ছি যে অঞ্চল ভিত্তিক, ধরেন সিলেট অঞ্চলে যদি আমি সেই অঞ্চলের ভাষায়, সেই অঞ্চলের কথায় যদি আমি একটা গান করতে পারি, এটা তাদের জন্য একটু কমফোর্ট হবে, তারা সেটা ক্যাচ করবে খুব দ্রুত।
31 দফা, এগুলো অ্যাকসেপ্টেন্সও আছে।
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেবের সেই রকম নির্দেশনা আমরা ওই দিকে আগাচ্ছি এবং ওইভাবেই আমরা সারা দেশে যে 31 দফা, তো আমরা বলি 31 দফা, 31 দফার প্রতিটা দফায় কি আছে, আমরা মানুষের জন্য কি করতে চাচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব বা বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসলে কি করবে, ওইটা একদম পয়েন্ট পয়েন্টে, মানে প্রতিটা দফাকে আমরা ওইভাবে মানুষের কাছে উপস্থাপন করার জন্য আমরা চেষ্টা করতেছি। আমরা সেইভাবেই কর্মকাণ্ড শুরু করে চেষ্টা করছি।
আপনাদের এই ধরনের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা? যেমন 64টি জেলায় আপনারা যদি আপনাদের একটা সাংস্কৃতিক কেন্দ্র থাকলো জাসাসের, সেখানে আপনারা গান, নাচ, কবিতা আবৃত্তি এগুলো যদি আপনারা এখানে ইনভলভ করেন, ওই এলাকার ছেলে মেয়ে, কিশোর কিশোরী, তরুণ, অল্প বয়স্ক ছেলে মেয়েদেরকে যদি সেখানে যুক্ত করেন, তাহলে সেখান থেকে ভালো ভালো শিল্পী বেরিয়ে আসতে পারে।
অবশ্যই
পাশাপাশি আপনারা আপনাদের আদর্শটাকে ছড়িয়ে দিতে পারেন। এ ধরনের উদ্যোগ
অবশ্যই অবশ্যই আছে। এবং বারবার আবার সেই কথাতেই ফিরে আসতে হয় যে এই যে এগুলো তৈরি যে জায়গাগুলো, শিল্পকলা বলেন, টেলিভিশন বলেন বা রেডিও বলেন, এই জায়গাগুলোতে কিন্তু আমরা বিগত এই যে 16-17 বছরে আমরা যেতেই পারেনি, বা আমাদের ঘরানার কোনো শিল্পী সেখানে যেতেই পারেনি। তো একটা শিল্পী যাতে যে আপনার তৈরি হওয়ার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু আমাদের বিচরণ ছিল না।
না, আপনারা তো তৈরি করতে পারেন,
না না, তৈরি আমার কাছে আছে, কিন্তু তার প্রকাশিত, যেমন নতুন করি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় ছিল, সেখান থেকে প্রচুর শিল্পী কিন্তু বের হচ্ছে আজকে দেশে। কিন্তু নতুন করিটা যখন বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে হয়েছে, সারা দেশ থেকে যখন তুলে নিয়ে আসছে, সেইটা কিন্তু আমরা ওইভাবে এখন সেই সুযোগটা আমাদের তখন ছিল না। এখন আমরা চেষ্টা করতেছি, আমাদের মনে করেন এই একটা যদি অফিস থাকে, সেখানে একটা চর্চার ব্যাপার থাকে, আমার হয়তো একটা নাটকের টিম থাকবে, একটা সঙ্গীতের টিম থাকবে, সেখানে চর্চা হবে। এবং এই চর্চাটা করার পরে এই শিল্পকলায় যদি একটু সুযোগ পায়, একটা গান গাওয়ার, একটা টেলিভিশন, তখন কিন্তু এগুলো উঠে আসে। আপনার পরিচিতির যে ব্যাপারটা আমার কাছে আছে, আমার দলে আছে, বাট তার পরিচিতির জন্য কিন্তু এই জায়গাগুলো দরকার আছে। এখন আমরা আস্তে আস্তে যদি এগুলোতে সুযোগ করতে পারি, সুযোগ পাই, ইনশাল্লাহ আমরা সেটা আমাদের অবশ্যই পরিকল্পনা আছে, যাতে আমরা সারা দেশে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে চেয়েছিলেন যে সাংস্কৃতিক বিপ্লব যেটা, মানে সেই জায়গাটা যাতে আমরা যেতে পারি, আমরা সেই চেষ্টা আছে এবং ইনশাল্লাহ বোধহয় আমরা এখন আস্তে আস্তে সেদিকে যেতে পারবো।
রাইট। ধন্যবাদ। আসলে আমরা এখন একটু ভিন্ন আলোচনায় আসতে চাই যে প্রশাসনও শুনছি বিভিন্ন মাধ্যমে যে প্রশাসনও সেরকম কোঅপারেট করছে না, পুলিশ সেই আগের অবস্থায় ফিরে আসতে হয়তো আরও সময় লাগবে, ফুললি অ্যাক্টিভ হতে পারছে না। মানে আমরা এটা তো সারা বাংলাদেশে দেখছি, আসলে পুলিশের যে পুলিশ কিছু করছে না বিষয়টি তা না, সবাই তার ডিউটি পালন করছে, কিন্তু আগের মতো যে অ্যাক্টিভলি সরকারকে সহযোগিতা করা এটি কিন্তু হচ্ছে না। এটি কি কারণে মনে হয় আপনার আসলে
আমার তো যেটা মনে হয় যে সরকারের মধ্যে যদি সরকার থাকে, মানে আমরা যে সরকারটাকে বাইরে থেকে দেখছি তার ভিতরেও যদি আরো কিছু থাকে, সেখানে কিন্তু তখন ওই যে সমন্বয়হীনতা হয়ে যায়।
সমন্বয়হীনতা?
তখন আপনার একটা চাওয়া, আমার একটা চাওয়া, আর মানুষের আরেকটা চাওয়া, সেই জিনিসগুলো তখন কিন্তু এলোমেলো হয়ে যায়। এখন কিন্তু সরকার সেদিকেই যাচ্ছে, মানে তারা আমার মনে হয় টোটাল গভর্নমেন্টের মধ্যেই এখন সমন্বয়হীনতা প্রকটভাবে এটা বোধহয় মানুষের চোখে পড়ছে বা হয়ে যাচ্ছে জিনিসগুলা।
যাক, ধন্যবাদ। আরেকটি বিষয় আমরা এখন উল্লেখ করতে চাচ্ছি, সেটি হলো যে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সেক্টরে আমরা, আপনি যে বিষয়টি বললেন যে সমন্বয়হীনতা, এটির সূত্র ধরেই বলছি যে বিভিন্ন সেক্টরে আন্দোলন দাবি দেওয়া নিয়ে আমরা এর আগে কিন্তু এরকম ব্যাপক আকারে দাবি দেওয়া নিয়ে কাউকে হাজির হতে দেখিনি, বরঞ্চ এই সরকার আসার পরেই, মানে অর্থাৎ ৮ আগস্টের এই সরকার সম্ভবত এই সরকার কয় তারিখ শপথ নিয়েছেন, আমার ৮ তারিখ, আগস্টের ৮ তারিখ শপথ নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, 2 দিন পরে 8 সম্ভবত।
তাই সেই ৮ তারিখের পর থেকেই দেখছি আমরা নানানভাবে দাবি দেওয়া, মানুষের অধিকার, সব সেক্টরের যারা যার যে অধিকার আছে সেটি নিয়ে রাস্তায় নেমে গেছে। এবং আমরা পাশাপাশি দেখছি যে পুশিন হচ্ছে সীমান্ত দিয়ে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে, যেটি আসলে পলিটিক্যাল সরকারের আমলে এত ব্যাপকভাবে কখনো আমরা দেখিনি। এই বিষয় নিয়ে কি বলবেন?
আসলে মানুষের রাস্তা নামানোর দুইটা বিষয়, মানে প্রথমত হলো বিগত 16-17 বছর কিন্তু মানুষ বিভিন্নভাবে বঞ্চিত, তারা কিন্তু কথা বলারই সুযোগ ছিল না, রাস্তায় নামা তো দূরের কথা। হ্যাঁ, সেই দিক থেকে এখন যেহেতু একটু কথা বলা যাচ্ছে, নামার স্পেস আছে, তারা চাচ্ছে।
স্পেস আছে, হ্যাঁ,
আবার আরেকটা দিক আছে যে তাদের যে কন্ট্রোল করা, তাদের যে ম্যানেজ করা, সেই ম্যানেজটা বোধহয় এখন সেভাবে এই সরকার করতে পারছে কি না, এখানেও কিন্তু প্রশ্ন থেকে যায়। একটা পলিটিক্যাল সরকার হলে আপনার প্রশাসন বলেন, জনগণ বলেন, তাদেরকে যেভাবে ম্যানেজ করা, আপনার কিছুদিন আগে আমরা সচিবালয়ে যেটা দেখলাম, বা
ওইটাই আমি বলতে চাচ্ছিলাম যে সচিবালয়ের মতো জায়গা পর্যন্ত,
সচিবালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গা, সেখানে যেভাবে আন্দোলন সংগ্রাম, তো সব ক্ষেত্রে ওই ঘুরে ফিরে কিন্তু একটা কথাই আসে যে একটা পলিটিক্যাল বা একটা জনপ্রতিনিধিত্ব সরকার, নির্বাচিত সরকার যেভাবে সবকিছু ম্যানেজ করতে পারে বা ম্যানেজ করা যায়, এই সরকারের ক্ষেত্রে আমার মনে হয় না সেভাবে তারা সম্ভব বা তারা পারতেছে। আমরাও দেখতে পাচ্ছি তারা কিন্তু আস্তে আস্তে পারছে না।
কিন্তু সবার তো প্রত্যাশা ছিল ডক্টর ইউনূসের সরকারকে সবাই সহযোগিতা করবে, কারণ তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি, সবাই সহযোগিতা করবে।
আপনার কি মনে হচ্ছে না আমরা সহযোগিতা করছে? অবশ্যই হ্যাঁ।
কিন্তু সেরকম একটা প্রত্যাশা থেকে তো ওনাকে যদি সহযোগিতা করা না হয় তাহলে তো আমরা সামনে যে একটি সুন্দর নির্বাচন আয়োজন সেটি তো সুষ্ঠুভাবে সম্ভব হবে না।
না, আপনার কি মনে হচ্ছে না তাকে সহযোগিতা করা হচ্ছে? অবশ্যই। আমার তো আমরা না না অবশ্যই আমরা এখন সেই বিএনপি কিন্তু ডে ফার্স্ট, একদম প্রথম দিন থেকেই বিএনপি ডক্টর ইউনূসকে যেভাবে একদম আমাদের চেয়ারম্যান সাহেব যেভাবে সকলের উদ্দেশ্যে বলা যে এই সরকার ফেল করলে কিন্তু সারা বাংলাদেশ ফেল করে, মানে আমাদের যে আন্দোলন সংগ্রামের যে ফসল, হ্যাঁ, এবং একদম সম্পূর্ণভাবে তাকে সহযোগিতা করা হচ্ছে।
রাজনৈতিক সমর্থন আছে, রাজনৈতিক দলগুলোর সমর্থন আছে না, সেটি বিএনপি বলছে, বিএনপি
কিন্তু আজকে 9 মাস হয়ে গেল, একটি তত্ত্ব আমরা বিগত দিনে দেখছি একটি তত্ত্বাবধায়ক সরকার একটি নির্বাচন করতে কিন্তু 3 মাসের মধ্যে নির্বাচন করে চলে গেছে। তারা কিছু সংস্কারের কথা বলছে, আমরা সংস্কার কিন্তু ধারাবাহিকতার ব্যাপার, একটা ধারাবাহিক সংস্কারের ব্যাপার। হ্যাঁ, তো সেটা আপনি একদিনে এই বা 16-17 বছরের জঞ্জালকে বেশি ঠিকঠাক করতে গেলে আপনার সময় লাগবে। সেটা যে আমরা বারবার যেটা বলতেছি যে নির্বাচন সংক্রান্ত বা যেগুলি অতি গুরুত্বপূর্ণ কিছু সংস্কার করে যদি ইলেকশনের দিকে যান, তারপর নির্বাচিত সরকার আপনার সেই সংস্কারগুলো করবে। কিন্তু আজকে 9 মাস হয়ে গেল, আমরা যেটা এখন বলতেছে যে একটা নির্বাচনী রোডম্যাপ চাই, তো এইভাবে আস্তে আস্তে যদি সে দিকে কর্ণপাত না করে তাহলে তো সহযোগিতার ব্যাপারটা তো স্বাভাবিকভাবে মানসিক এটা তো একটু ধীরে ধীরে একটু কমে আসে বা স্পষ্ট হয়ে যাচ্ছে।
ধীরে ধীরে এটা স্পষ্ট হয়ে যাবে। হ্যাঁ, না ঠিক আছে, আমরা আসলে দেখছি যে ৫ আগস্টের পর থেকে বিএনপির নীতি নির্ধারক, বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন, তিনি কঠোর নির্দেশনা দিয়েছেন নেতাকর্মীদের। তিনি এটা নিয়ন্ত্রণের চেষ্টাও করেছেন। আমরা দেখেছি যে দলের নেতাকর্মীরা যাতে বেপরোয়া না হয়ে যায়। সেক্ষেত্রে কি আপনার দল পুরোপুরি আপনার দলের যে অসঙ্গতি সেটা দূর করতে পেরেছে? দলের যে নানান জায়গায় আপনার দলের ভেতরে অভিযোগ, দুর্নীতির অভিযোগ কিংবা চাঁদাবাজির অভিযোগ কিংবা দখলের অভিযোগ, এগুলো কি নিরসন করতে পারছে আপনার দল, কি মনে হয়?
আপনার মানে
যেহেতু আপনারা একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসছেন।
আপনি জানেন যে দুর্নীতি তো বিএনপির প্রশ্ন আসে না, কারণ বিএনপি তো আর এখন ক্ষমতা।
দুর্নীতি বলতে ওইটা না, দুর্নীতি বলতে এখন তো স্থানীয় একটা প্রচ্ছন্ন প্রশাসন, স্থানীয় প্রশাসনের বাইরে একটা প্রশাসন তৈরি হয়েছে স্বাভাবিকভাবে।
হ্যাঁ না, আমি সেটাই সেদিকেই যাচ্ছি যে আপনি জানেন যে আমাদের বিএনপি কিন্তু একটা বৃহৎ দল বাংলাদেশে, এবং আপনি ৫ তারিখের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেব যেভাবে দলকে মেসেজ দিয়েছেন, যেভাবে কন্ট্রোল করার চেষ্টা করেছেন, হয়তো বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া আমার মনে হয় না বিএনপির টোটাল একটা কন্ট্রোলের মধ্যেই আছে। আমার মনে হয় যেটা দলের একটা শৃঙ্খলার মধ্যে আছে।
যে অভিযোগগুলো আছে এগুলো কি ব্যবস্থা নেওয়া হয়েছে সব ক্ষেত্রে?
আপনারা এটা প্রকাশ্যেই আসছে, যেখানে যখন যে কোনো অভিযোগ আসছে সেটা যদি মিনিমাম কোনো প্রমাণ পাওয়া গেছে তাকে বহিষ্কার করা হয়েছে বা তাকে স্থগিত করা হয়েছে, এরকম কিন্তু বহু পদক্ষেপ নেওয়া হয়েছে আমাদের দলে। এই মানে যখনই এই ৫ তারিখের পরে যখনই এই আছে আপনার মিডিয়াতে দেখবেন অনেক এরকম ব্যাপার, এবং সেই কারণেই কিন্তু দল এখন অনেক সুসংগঠিত এবং নিয়ন্ত্রিত আমি মনে করি।
আমরা শেষ করব। শেষ করার আগে আপনি দুটি আহ্বান জানাবেন, একটি অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে, এটা আপনার ইচ্ছা আপনি কি আহ্বান জানাবেন, আর একটি হচ্ছে আপনার দলের, আপনার মূল দলের নীতি নির্ধারকদের প্রতি দুটো আহ্বান জানাবেন। দুটো আহ্বান কি হতে পারে সেটি আপনি ডিসাইড করে আপনি দুটি আহ্বান জানান।
আমি সরকারের উদ্দেশ্যে যেটা বলতে চাই, যেটা আমাদের সকলের এখন প্রত্যাশা, আমি মনে করি সারা দেশের মানুষের যেটা প্রত্যাশা, আমাদের দলেরও প্রত্যাশা, আমাদের প্রত্যাশা, সেটা হলো অতি দ্রুত একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে যত দ্রুত সম্ভব একটি ক্ষমতা হস্তান্তর করলে দেশের জন্য ভালো হবে, সকলের জন্য। আমি মনে করি যে আজকে যেসব আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি হয়তো সেগুলো আস্তে আস্তে কমে আসবে।
আর দলের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
দলের প্রতি আমার আহ্বান যে আমরা দল যেভাবে চলছে ইনশাআল্লাহ, যে আমাদের ৩১ দফা নিয়ে যাতে আমরা আরো মানুষের কাছে
পরামর্শ থাকতে পারে না? একটা দলে তো গণতান্ত্রিক চর্চা হলো, দলের প্রতি পরামর্শ থাকবে, আহ্বান থাকবে, আপনার ব্যক্তিগত মতামতও থাকতে পারে।
অবশ্যই পরামর্শ, না না আমার পরামর্শ বলতে যেটা আমাদের চেয়ারম্যান সাহেব যে আপনি যেটাই বললেন যে আমাদের যে যে বিচ্ছিন্নভাবে যেগুলো যে অভিযোগ আসছে বা বিভিন্ন জায়গায়, যে এখানে আমরা যেভাবে ব্যবস্থাগুলো নিচ্ছি এটা যাতে অব্যাহত থাকে।
দেখুন, রোকন ভাই, এই জবাবদিহিতার জায়গায় আসতে হবে। আপনার যদি আগামী দিনে একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসতে হয়, জবাবদিহিতার জায়গায় আসতে হবে। সেটি কেমন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেব, উনি প্রশাসন কিংবা তার দলীয় নেতাদের সাথে যখন বৈঠক করতেন, যখন পজিটিভ কথা যারা সবাই বলতো, যারা সবসময় পজিটিভ মেসেজ দেওয়ার চেষ্টা করতো, পজিটিভ কথা বলতো, সেটি খুব বেশি শুনতেন না জিয়াউর রহমান। নেগেটিভ কথা বা নেগেটিভ কিছু যিনি বলতেন, সেই কথাই জিয়াউর রহমান শুনতেন। এবং পরবর্তীতে যখন বুঝতেন যে না, উনি নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে যে এটা রাষ্ট্রের একটা সমস্যা আছে কিংবা দলের একটা সমস্যা আছে, উনি সেই ব্যক্তিকে পরবর্তীতে ডেকে নিয়ে আলাদাভাবে শুনতেন আসলে সমস্যাটা কি বলো। এই যে গণতান্ত্রিক চর্চা, এই যে জবাবদিহিতার চর্চা, এই জায়গায় আসতে হবে। এই জায়গায় যতক্ষণ পর্যন্ত আপনি এবং আপনার দল না আসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আসলে জিয়াউর রহমান যেভাবে জনগণের কাছে পৌঁছতে পেরেছিলেন, ওইভাবে আদৌ কি আপনারা পৌঁছতে পারবেন?
আপনি এই প্রশ্নের উত্তরটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা হলো যে আপনি যেটা বললেন যে দেশের বিভিন্ন স্থানে যে দখল, চাঁদাবাজি বা যেগুলো অভিযোগ আসতেছে, এগুলা কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেইভাবে যদি না নিতেন, উনি কিন্তু দেখবেন আমাদের অনেক নেতা নেত্রীকে এবং শীর্ষস্থানীয় নেতাকেও কিন্তু শোকজ করা হয়েছে যে কোনো কারণ আপনারা জানেন না। তো অতএব উনি কিন্তু এইগুলা নিচ্ছেন, এগুলা শুনছেন, মানে সমালোচনা বা অভিযোগ এগুলা যদি দলের কাছে এখন গেলে কিন্তু সেটা আগের মতো সেই জায়গায় নেই। এখন কিন্তু ধরেন আমার বিরুদ্ধে যদি কোনো কথা আসে, উনি কিন্তু মিনিমাম কোনো সেটা যদি সত্যতা থাকে, উনি কোনো দ্বিধা করবেন না আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
রাইট, আমরা সেটি দেখেছি।
অতএব সেটা তো আমরা আশা করি এটা হয়তো দিন বিগত সামনের দিন আরো ভালোভাবে এটা কার্যকর হবে।
হ্যাঁ,
এবং বিএনপি যদি আগামী দিনে ক্ষমতা আসে, যেটা চেয়ারম্যান সাহেব বলছেন বা আমরাও মনে করি যে নিশ্চয়ই নতুন কিছু আমরা দেখতে পাবো এবং সেই পুরনো দিনের পুরনো শাসন ব্যবস্থা সেটার থেকে অবশ্যই বিএনপি নতুন কিছু মানুষকে দেওয়ার চেষ্টা করবে বা ইচ্ছা আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরাও সেটি প্রত্যাশা করি। জাকির হোসেন রোকন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়ে আমাদের স্টুডিওতে এসে দর্শকদের উদ্দেশ্যে অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং বিওডি বাংলাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। দর্শকবৃন্দ যারা এতক্ষণ এটা শুনবেন বা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। আগামী পর্বে অন্য কোনো অতিথিকে নিয়ে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিওডি বাংলার সাথেই থাকুন।